মাত্র এগারো টাকা দিয়ে আপনারা দারাজ থেকে কিভাবে যে কোনো জিনিসপত্র আপনারা অর্ডার করতে পারবেন সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দারাজ থেকে কিন্তু ইতিমধ্যে আপনারা সকলে জানেন যে এগারো টাকা দিয়ে অনেক দামি দামি জিনিসপত্র কিন্তু তারা আপনাদেরকে গিফট দিচ্ছে বা ওইটা কেনার জন্য তারা সুযোগ দিচ্ছে। তো এটা কিভাবে কিনবেন এবং কিভাবে কি করবেন সবকিছু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব এবং আসলে কি সত্যি আপনি এগারো টাকা দিয়ে যে কোনো জিনিসপত্র কিনতে পারবেন সব কিছুর বিস্তারিত জানতে পারবেন আজকের আমার এই ভিডিওতে। দারাজ থেকে অফার পাওয়ার জন্য অবশ্যই আপনারা দারাজ অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন আপনাদের ফোন থেকে। আর আপনারা যারা এখন পর্যন্ত দারাজ অ্যাকাউন্ট খোলেন নাই তারা অবশ্যই আমাকে কমেন্ট করে দেবেন, আমি পরবর্তীতে ভিডিও তৈরি করব কিভাবে দারাজ অ্যাকাউন্ট খুলতে হয়। দারাজ অ্যাপ্লিকেশন ওপেন করার পর এখানে দেখতে পারবেন ইলেভেন ডট ইলেভেন একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন এবং আপনারা অফারগুলো দেখতে পারবেন, এক টাকার অফারগুলো দেখতে পারবেন। তো যেহেতু ইলেভেন ইলেভেন এগারো টাকার আপনারা অর্ডার করবেন, দেন এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে যতগুলো এগারো টাকার অফার আছে সবগুলো অফার এখানে চলে আসবে। এখানে আবার লেখা আছে এগারো টাকার ডিল নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। এরপর উপরে দেখতে পারবেন এগারো টাকার ডিল, একশো এগারো টাকার ডিল, এক হাজার এগারো টাকার ডিল এবং এগারো হাজার একশো এগারো টাকার ডিল। তো এখানে যে শুধু এগারো টাকার ডিল রয়েছে, অফার রয়েছে তা নয়, এখানে অনেকগুলো অফার রয়েছে। তো এখানে অনেকগুলো অফারের কিন্তু পণ্য রয়েছে, আপনারা দেখতে পারবেন। এখানে কিন্তু এগারো টাকা দিয়ে যে আপনি অর্ডার করবেন সেই জিনিসটা এখানে দেওয়া নাই। তো এটার জন্য আপনাদেরকে অবশ্যই এগারো নভেম্বর থেকে একুশে নভেম্বরের মধ্যে আপনাদের কিন্তু অর্ডারটা করতে হবে। তো অর্ডার করার জন্য আপনার যে পণ্যটা অর্ডার করবেন সেটার উপর আপনারা ক্লিক করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে নিচে দুইটা অপশন দেওয়া আছে, একটা হচ্ছে বাই নাও আর একটা হচ্ছে অ্যাড টু কার্ট। তো আপনাদের অনেকেরই বাই নাও যে অর্ডার করার অপশনটা এটা অনেকের না আসতে পারে, তো তার জন্য আপনারা কয়েকবার রিফ্রেশ দিবেন, তাহলে এই অপশনটা চলে আসবে। দেন এখানে আপনারা অর্ডার করার জন্য কিন্তু বাই নাওতে ক্লিক করে দিবেন। আর যখনই এই অফারটা চালু হবে তখন কিন্তু বাই নাওয়ের জায়গায় কিন্তু এগারো টাকার ডিল যেটা সেটা ওপেন হয়ে যাবে। আর এটার প্রাইস যেহেতু ছয়শো দশ টাকা, আমার এখানে কিন্তু ছয়শো দশ টাকায় দেখাচ্ছে, যেহেতু এখানে অফার চলতেছে না এখন। আপনার এখানে যখন অফার চলবে তখন কিন্তু এটার অফার কিন্তু এগারো টাকাই দেখাবে। তো ওই এগারো টাকা দিয়ে আপনারা আসলে অর্ডার করার জন্য অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, অবশ্যই যেগুলোর রেট অনেক বেশি, যেগুলো অনেক মানে দামি পণ্য, সেগুলো অর্ডার না করে আপনারা কম রেটের যে পণ্যগুলো আছে সেগুলো অর্ডার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা কম রেটে কিন্তু অনেকগুলো পণ্য কিনতে পারবেন এগারো টাকা দিয়ে। তো এখানে আপনাদের অনেক কিছু কিন্তু বোঝার আছে, শুধু যে আপনাদেরকে এগারো টাকা দিয়ে তারা এত দামি পণ্যগুলো দিয়ে দেবে তা কিন্তু নয়। অবশ্যই এখানে ভালো মন্দ বুঝে আপনারা এগারো টাকা দিয়ে কিন্তু অর্ডার করতে পারেন। আর আমি যদি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সারাদিনই বুঝে আপনারা বুঝবেন না, অবশ্য আপনারা যখন অফারটা চালু হবে তখনই অর্ডার করতে পারবেন। আমি যেভাবে দেখাইছি সেভাবে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন।